আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার দিন ইসলামের ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো আল্লাহ পাকের সৃষ্টিকে নিয়ে চিন্তা ভাবনার গুরুত্ব। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক তাঁর পবিত্র কিতাবের অসংখ্য জায়গায় তাফাক্কুর ও তাদাব্বুর তথা চিন্তা ভাবনা করে সত্যানুসন্ধানের নির্দেশ দিয়েছেন। যেমন তিনি বলেছেন, নিশ্চয়ই আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টিতে এবং দিবারাতের আগমন নির্গমনে অনেক নিদর্শন বর্তমান। সূরা আল বাকারা 164 নম্বর আয়াত। অন্যত্র আল্লাহ পাক বলেছেন, আল্লাহ তিনি যিনি দিন ও রাতকে পরস্পরের উত্তরপক্ষ করেছেন। সূরা ফুরকান 62 নম্বর আয়াত। হযরত আতা রহমতুল্লাহ আলাইহি বলেন, এর অর্থ একটি আলো দেয় তো অন্যটি অন্ধকার ছড়ায়, একটি বৃদ্ধি পায় তো অপরটি হ্রাসপ্রাপ্ত হয়। জনৈক ব্যক্তি কি চমৎকার বলেছেন, হে মানুষ, অগ্রনিশীতে তুমি সুখ নিদ্রায় নিদ্রিত, মনে রেখো রাত পোহাতেই অসংখ্য বিপদ তোমার দরজায় হানা দিচ্ছে। খবরদার, পয়লা প্রহরের সহানুভূতিতে যেন খুব বিভোর হয়ে না পড়ো, কারণ অনেক নিশীথ উষাকালে আগুনও জ্বলে ওঠে। আর এক ব্যক্তি বলেছেন, হে রাতগুলো দেখে মনে হয় যেন তা মানুষের মিঠা পানির ঘাট, হয়তো এজন্যই ওরা সেখানে জীবনকে কেবলই বিস্তারিত সম্প্রসারিত করেছে, কখনো বা তাকে সংকুচিত ভাবছে। দুঃখের নিশি ওদের কাছে অতি দীর্ঘ, আবার সুখের নিশিগুলো অত্যন্ত সংকীর্ণ। আল্লাহ পাক তার নিদর্শনাবলী সম্পর্কে চিন্তা গবেষণাকারীদের প্রশংসা করে বলেছেন, যারা দাঁড়ানো বসা শোয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টিতে চিন্তাভাবনা করে, বলে, হে প্রতিপালক, আপনি এসব অনর্থক সৃষ্টি করেন নাই। সূরা আলে ইমরান 191 নম্বর আয়াত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অনেকে স্বয়ং আল্লাহ সম্পর্কে চিন্তাভাবনা করে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর সৃষ্টি সম্পর্কে চিন্তা গবেষণা করো, কিন্তু খোদ আল্লাহ সম্পর্কে চিন্তা করো না, কারণ আল্লাহকে তার স্ব অবস্থানে রেখে উপলব্ধি করার ক্ষমতা তোমাদের নাই। এক হাদিসে আছে, একদিন তিনি কতিপয় লোকের নিকট গেলেন যারা তাফাক্কুর অর্থাৎ চিন্তা গবেষণা করছিল। হুজুর পূর্ণুর বললেন, কি ব্যাপার, তোমরা যে কোনো কথা বলছো না?
তারা বলল, আমরা আল্লাহপাকের সৃষ্টি সম্পর্কে চিন্তা করছি। তিনি বললেন, ঠিক আছে, এভাবে তার সৃষ্টি সম্পর্কে চিন্তা করো, কিন্তু তাকে নিয়ে চিন্তা করতে যেও না। দেখো, মাগরিবে একটি শ্বেত ভূখণ্ড আছে, যার আলো তার শুভ্রতা এবং তার শুভ্রতায় তার আলো। সূর্যের সেই ভূখণ্ড অতিক্রমণে 40 দিন সময় লাগে। সূর্যের সেই ভূখণ্ড অতিক্রমণে 40 দিন সময় লাগে। সেখানে এমন এক মাখলুক বাস করে যারা পলক মাত্রও নাফরমানি করে নাই। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, শয়তান কি তাদেরকে আক্রমণ করে না? হুজুর বললেন, তারা জানেই না যে শয়তান নামক কোনো মাখলুক সৃষ্টি করা হয়েছে কিনা। তারা বলল, ওই সম্প্রদায়টা কি আদমের আওলাদ? হুজুর বললেন, তারা জানেই না যে হজরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছেন কিনা। হজরত আতা রহমতুল্লাহ বলেন, একদিন আমি এবং উবাইদ বিন উমাইর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট খিদমতে হাজির হলাম। তিনি পর্দার আড়ালে থেকে আমাদের সাথে কথা বললেন। তিনি বললেন, হে উবাইদ, আমাদের এখানে আসা যাওয়া করতে কে তোমাকে বাধা দেয়? উবাইদ বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীটি হচ্ছে, মাঝে মাঝে সাক্ষাৎ করো, এতে মহব্বত বাড়বে। অতঃপর হযরত উবাইদ রহমতুল্লাহ বললেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সর্বাধিক বিস্ময়কর কোনো ঘটনা শোনান যা আপনি স্বয়ং অবলোকন করেছেন। এতদ্ শ্রবণে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লাগলেন, বললেন, ওরে হুজুর পূর্ণূরের প্রতিটি বিষয় ছিল বিস্ময়কর। একদিন তিনি আমার রাত্রে আমার কাছে শয্যা গ্রহণ করলেন। এতটা কাছে এলেন যে তার দেহ মুবারকের চামড়া আমার চামড়াকে স্পর্শ করছিল। অতঃপর বলতে লাগলেন, হে আয়েশা, আমাকে ছেড়ে দাও, আমি আমার প্রতিপালকের ইবাদতে লিপ্ত হব। অতঃপর তিনি একটি পানির মশক থেকে অজু করে নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন এবং কাঁদতে কাঁদতে দাড়ি ভিজিয়ে ফেললেন। অতঃপর সিজদায় গেলেন এবং কাঁদতে কাঁদতে মাটি ভিজিয়ে ফেললেন। নামাজ শেষে কিছুক্ষণ কাত হয়ে শুয়ে রইলেন। ইতিমধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ফজরের নামাজের আহ্বান জানালেন। বেলাল হুজুরকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? অথচ আল্লাহ পাক তো আপনার অতীত ও ভবিষ্যতের তামাম ভুল বিচ্যুতির ক্ষমা ঘোষণা করেছেন। হুজুর বললেন, বেলাল, তুমি কি সর্বনাশা কথা বলছো? কেন আমি কাঁদব না? অথচ এই রাতেই আমার উপর এই আয়াত অবতীর্ণ হয়েছে, নিশ্চয়ই আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টিতে এবং দিন রাতের পরিবর্তনে নিখুঁত ও প্রকৃত জ্ঞানবানদের জন্য নিদর্শনাবলী বিদ্যমান আছে। সূরা আলে ইমরান 190 নম্বর আয়াত। তিনি আরও বললেন, যে এ আয়াত পড়ল কিন্তু এতে চিন্তা ফিকির করল না, তার ধ্বংস অনিবার্য। হযরত আউজাই রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই চিন্তা ফিকিরের সীমারেখা কি? তিনি বললেন, আয়াতটি পাঠ করা এবং তা বোঝা ও হৃদয়ঙ্গম করা। হযরত মুহাম্মদ বিন ওয়াইসে রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর জনৈক বসরাবাসী সফর করে তার স্ত্রীর নিকট গমন করে তাকে হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করেছিল। তিনি বললেন, হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনভর ঘরের এক কোণে বসে চিন্তা ফিকির ও ধ্যানমগ্ন থাকতেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মুহূর্তকালে চিন্তা ফিকির রাতভর নফল ইবাদতের চেয়ে উত্তম। হযরত ফুজাইল রহমতুল্লাহ আলাইহি বলেন, ফিকির হচ্ছে একটা আয়না, যাতে তুমি তোমার ভালো মন্দ সমূহ দেখতে পাবে। কেউ হযরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহিকে বলল, আপনি দীর্ঘ সময় ধরে চিন্তামগ্ন থাকেন। জবাবে তিনি বললেন, চিন্তা ফিকিরই বিবেক বুদ্ধির নির্যাস। হযরত সুফিয়ান ইবনে উয়াইনাহ রহমতুল্লাহ আলাইহি প্রায়শই জনৈক ব্যক্তির এ ছন্দটি আবৃত্তি করতেন, মানুষ যদি চিন্তা ফিকিরে অভ্যস্ত হয় তাহলে প্রতিটি বস্তুর মধ্যেই সে মূল্যবান শিক্ষা খুঁজে পাবে। হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত আছে, হাওয়ারিগণ হযরত ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিলেন যে রুহুল্লাহ অদ্য এই পৃথিবীতে আপনার মতো আরও কেউ আছে? তিনি বললেন, হ্যাঁ, যার কথা জিকির, যার নীরবতা ফিকির এবং যার প্রতিটি নজর একটি শিক্ষা, নিঃসন্দেহে সে আমার মতো। অর্থাৎ নবুয়তের পার্থক্য ব্যতীত আর সব কিছুতে সে আমার সমকক্ষ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলেন, যার কথা হিকমত না হয়ে অন্য কিছু হয় তা অনর্থক কথা। যার নীরবতা চিন্তা ফিকিরে কাটে না সে তা ভুল করছে। যার দৃষ্টি শিক্ষা উপদেশ গ্রহণের জন্য হয় না সেটা তার গাফলতির পরিচয় বহন করছে। আল্লাহ পাক বলেন, আমি আমার নিদর্শনাবলী থেকে ওই সকল লোকদের বারিত ও বাধাপ্রাপ্ত করি যারা পৃথিবীতে না হকভাবে অহংকার প্রদর্শন করে। সূরা আরাফ 146 নম্বর আয়াত। হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলেন, এর অর্থ আমি তাদের হৃদয় সমূহকে আমার নিদর্শনাবলী সম্পর্কে চিন্তা ভাবনার তৌফিক হতে বঞ্চিত করে দিই। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের চক্ষুদ্বয়কে তাদের প্রাপ্য ইবাদতের অংশ প্রদান করো। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, চক্ষুর সেই অংশটা কি? তিনি বললেন, পবিত্র কুরআন দেখা, তার ভিতর চিন্তা ফিকির করা এবং বিস্ময়কর বিষয়াবলী থেকে উপদেশ গ্রহণ করা। মক্কার নিকটবর্তী একটি এলাকায় জনৈকা মহিলা বলেছেন, মুত্তাকি পরহেজগারদের অন্তর যদি তাদের চিন্তা ও ধ্যানে চোখ দিয়ে দেখতে পেত যে তাদের দৃষ্টির অন্তরালে আখিরাতের কি অফুরন ও মূল্যবান নিয়ামত তাদের জন্য তৈরি করে রাখা হয়েছে, তাহলে এ ভঙ্গুর জগতে তাদের অবস্থান ও জীবনযাপন কঠিন হয়ে যেত। তারা অস্থির ও অতিষ্ঠ হয়ে উঠত। হযরত লোকমান আলাইহিস সালাম দীর্ঘ দীর্ঘ সময় একাকী বসে কাটাতেন। তার মনিব তাকে এই অবস্থায় দেখতে পেলেই বলতেন, লোকমান, তুমি এভাবে দীর্ঘ সময় একাকী বসে থাকো, লোকদের সাথে বসলে তোমার ভালো লাগতো, মন উৎফুল্ল থাকতো। জবাবে তিনি বলতেন, দীর্ঘতম নিঃসঙ্গ বৈঠক দীর্ঘতর ফিকিরের সহায়ক এবং দীর্ঘ ধ্যান ফিকির জান্নাতের পথ প্রদর্শক। হযরত ওয়াহাব বিন মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বলেন, যে কোনো মানুষ দীর্ঘ সময় ধ্যান ফিকিরে কাটালে অন্তরে ইলম পয়দা হবে এবং সেই ইলমের উপর আমলও নসিব হবে। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাকের নিয়ামত সমূহ সম্পর্কে চিন্তা ফিকির করা শ্রেষ্ঠতম ইবাদতের অন্তর্ভুক্ত। একদা হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি শান্ত স্থিরভাবে চিন্তামগ্ন দেখে হযরত সাহল ইবনে আলী রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করলেন, কোথায় গিয়ে পৌঁছেছিলে? তিনি বললেন, পুলসিরাতে। হযরত বিশর রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ যদি আল্লাহর মহত্ব বড়ত্ব সম্পর্কে চিন্তা করত তাহলে কশ্চিনকালেও তারা পাপে লিপ্ত হতো না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ধ্যান ও ফিকির সহকারে হাজির দিলে মধ্যম ধরনের 2 রাকাত নামাজ দিলবিহীন ধ্যান ফিকিরবিহীন সারা রাত্রি নফলের চেয়ে উত্তম। একদা হযরত আবু সুরাই রহমতুল্লাহ আলাইহি পথে হাঁটছিলেন, হঠাৎ বসে পড়ে কম্বল মুড়ি দিয়ে কাঁদতে লাগলেন। জিজ্ঞাসা করা হলো, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, চিন্তা করেছি যে বয়স তো শেষ হয়ে গেল, আমল তো কিছুই করতে পারি নাই, মৃত্যুও সন্নিকটবর্তী। হযরত আবু সুলাইমান রহমতুল্লাহ বলেন, তোমরা তোমাদের চক্ষুদ্বয়কে রোদনে অভ্যস্ত করো। তিনি আরও বলেছেন, দুনিয়ার ফিকির আখেরাতকে আড়ালে ফেলে দেয় এবং তা অলিদের জন্য আযাব স্বরূপ। আর আখেরাতের ফিকির অন্তরে হিকমত ও জ্ঞান জন্মায় এবং অন্তরকে জীবন দান করে। হযরত হাতেম আসাম রহমতুল্লাহ বলেন, কোনো কিছু থেকে উপদেশ গ্রহণের দ্বারা ইলম বাড়ে, জিকরুল্লাহর দ্বারা মহব্বত বাড়ে, চিন্তা ফিকির দ্বারা আল্লাহর ভীতি বাড়ে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, শুভ ও সুন্দরের ফিকির সেই শুভর উপর আমলের দিকে টেনে নেয়, অন্যায়ের প্রতি অনুতাপ তা বর্জনে সহায়তা করে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ থেকে বর্ণিত আছে, প্রকৃত বুদ্ধিমান বান্দারা জিকিরের সাথে ফিকিরের এবং ফিকিরের সাথে জিকিরের অভ্যাসওয়ালা হয়। এর ফলে তাদের অন্তর বাকশক্তি প্রাপ্ত হয় এবং হিকমতের কথা বলতে শুরু করে। হিকমত ওই নিখুঁত গভীর নুরানি জ্ঞান যা নবীর শিক্ষার মোতাবিক হয় এবং আল্লাহর পরিচয় ও মহব্বত সৃষ্টিতে সহায়ক হয়। হযরত ইসহাক বিন খলফ রহমতুল্লাহ বলেন, হযরত দাউদ তাই রহমতুল্লাহ এক পূর্ণিমা রাত্রে ঘরের ছাদের উপরে অবস্থান করে আসমান ও জমিনের বিস্ময়কর সৃষ্টিরাজি সম্পর্কে ফিকিরে মশগুল ছিলেন। আকাশের দিকে তাকিয়ে ক্রন্দন করছিলেন। এতই চিন্তায় বিভোর হলেন যে আচমকা সেখান থেকে তাঁর পড়শির বাড়ির মধ্যে পড়ে গেলেন। বাড়িওয়ালা কোনো চোর ধারণা করে তরবারি হাতে উলঙ্গ অবস্থাতেই বিছানা ছেড়ে ছুটে এলেন। হযরত দাউদ রহমতুল্লাহকে দেখে তরবারি নামালেন এবং বিরত হলেন। জিজ্ঞাসা করলেন যে কে আপনাকে ছাদ হতে নিচে ফেলে দিল? তিনি বললেন, আমি তো কিছুই টের করতে পারলাম না। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ বলেন, সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ মজলিস হল তাওহিদের ময়দানে ধ্যানমগ্ন হয়ে বসা এবং মারিফাতের সমীরণ আঘ্রাণ করা, এশকের দরিয়া হতে মহব্বতের শরাব পান করা এবং আল্লাহর প্রতি সুধারণা সহকারে হৃদয়ে চোখ দিয়ে তাকে উপভোগ করা। হে মানুষ, এর চাইতে শ্রেষ্ঠ কোনো মজলিস আমি জানি না, এর চাইতে সুমিষ্ট কোনো শরাব আমি চিনি না। বড় ভাগ্যবান সেই ব্যক্তি যে এই দৌলত প্রাপ্ত হয়েছে। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, সুন্দর বাকশক্তির জন্য নীরবতার সাহায্য গ্রহণ করো এবং অনুদ্ঘাটিত জ্ঞান উদ্ঘাটনের জন্য চিন্তা ফিকিরের সাহায্য গ্রহণ করো। তিনি আরও বলেছেন, স্রষ্টার নিদর্শনাবলীতে গভীর নজর অহংকার হতে মুক্তির ওষুধ, সিদ্ধান্তের দৃঢ়তা ভ্রান্তিতে পড়া ও অনুশোচনা থেকে রক্ষা করে, চিন্তা ফিকির সাবধানতা ও দূরদর্শিতা ও চেতনা উৎপাদন করে। জ্ঞানীদের সঙ্গে পরামর্শকরণ বুদ্ধি ও ব্যক্তিত্বের মজবুতি ও অন্তর্দৃষ্টিতে শক্তি যোগায়। অতএব সিদ্ধান্তের পূর্বেই চিন্তা করে নাও, অগ্রসর হওয়ার আগেই পরামর্শ করে ফেলো। তিনি আরও বলেছেন, চারটি গুণ সম্মানের চাবিকাঠি।
এক, গভীর ও পোক্ত জ্ঞান অর্থাৎ হিকমত, চিন্তা ফিকির তার স্তম্ভ। দুই, কলুষমুক্ত চরিত্র অর্থাৎ মনের কুমন্ত্র নিয়ন্ত্রণের মূল শক্তি। তিন, শক্তিশীলতা অর্থাৎ গোসা নিয়ন্ত্রণের ভিত্তি। চার, ইনসাফ অর্থাৎ অন্তরের পবিত্রতা ও ভারসাম্যের বুনিয়াদ। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।